পৃথিবীর ভিতরে যত অদ্ভুততম গাছ আছে তার ভিতরে অন্যতম গাছটি এসেছে আমার ছাদে। দীর্ঘ 6 মাস অপেক্ষা করার পরে অবশেষে হাতে পেলাম গাছ এবং ছাদের পরে নিয়ে আসলাম। চলুন বিস্তারিত কথা হবে আজকের এই গাছটি নিয়ে, সকলে সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Miracle berry, মিরাক্কেল বা Miracle berry যেটাই যেভাবে বলে। এই গাছটা মূলত আপনার একটা মিরাকেলই বলা চলে, কারণ আপনারা যে ছোট্ট গাছটা দেখতে পাচ্ছেন এটা খুব ছোট্ট ছোট্ট ফুল হয়, খুব সুন্দর। সো আজকের আমি এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে আমি ঢাকা থেকে কিছু গাছ কালেকশন করছি, সেগুলো আপনাদের দেখেছিলাম, কিন্তু পরবর্তী আপডেট দেওয়া হয়নি। এই গাছটা মূলত আপনার ছোট্ট ছোট লাল লাল এক ধরনের ফল হয়, আমি স্ক্রিনে দিয়ে দেবো ছবিগুলা। এই ফলগুলা নর্মালি আপনি যখন ওই ফলটা টেস্ট করবেন, গালে দেওয়ার পরে আপনি দুনিয়া যত টক ফলই থাকুক না কেন সেটা আপনার কাছে স্বাদ চেঞ্জ হয়ে যাবে, মানে টক ফ্লেভারটা থাকবে না। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমন ছিল না, গাছটা আরও সুন্দর ছিল। সো আপনারা যদি এটা নর্মালি মাটিতে যদি লাগানো হয় তাহলে আরও খুব সুন্দর হয়, কিন্তু যদি মাটি না থাকে আপনি ছাদ বাগানে রাখতে পারেন। ছোটো টবের ভিতরে 8 থেকে 10 ইঞ্চি টবের ভিতরে দিলে গাছটা খুব গ্রোথ করে, খুব সুন্দর করে হয়। আমি ছাদ বাগানে বারান্দায় রেখে দিয়েছিলাম, ছাদ বাগানে না ঢাকা যেখানে ছিলাম ওখানে রেখে দিয়েছিলাম প্রায় আপনার 6 মাসের মতন। বৃক্ষ মেলার পর আমার নিয়ে আসার সুযোগ হয়নি, বৃক্ষ মেলা থেকে একটা কালেকশন করেছিলাম, খুব সুন্দর একটা গাছ। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাছটা খুব একটা বড় হয় না, ঝাপালো গাছ হয়, মানে আপনার ঝাপালো বলতে চারি সাইড খুব গোল গোল গাছ হয়, পাতাগুলো খুব সুন্দর। অনেকে লঙ্গান গাছ মনে করতে পারে, কারণ লঙ্গান গাছের পাতাগুলো খুব ছোট হয়। এখানে আপনারা এই গাছের আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনার খুব একটা কেয়ার করা লাগে না। আপনারা অনেকে মনে করতে পারে ছাদ বাগানে গাছ লাগালে খুব কেয়ার করতে হয়, নর্মালি ছাদ বাগানে মাটি পরিবর্তন করা ছাড়া অন্য কোনো সমস্যা হয় না। আর আপনার বাসায় যদি এমন একটি মানে অন্য ধরনের গাছ রাখতে চান অবশ্যই কালেকশনে রাখতে পারেন। আমি অবশ্যই রেকমেন্ড করবো আপনাদের এই গাছটা ছাদের পরে রাখার জন্য। খুব সুন্দর, মানে ফলগুলো সুন্দর। যদিও আমার এখনও খাওয়া হয়নি, কারণ আমি প্রথম কিনছি, কোনো সময় টেস্ট করিনি। আর মিরাকেল বেরির প্রচুর গুণাগুণ রয়েছে ফলে, ফলটা অসম্ভব সুন্দর। আর গাছটা আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট একটা গাছ। সো আজকের ভিডিও পর্যন্ত। Miracle berry নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আমার মতন করে। আর অবশ্যই আপনাদের বলবো আপনাদের ছাদ বাগানে কিংবা বাগানে একটা Miracle berry রাখার জন্য, কারণ অদ্ভুত রকমের জিনিস, মানে আপনার জিনিসটা অন্যরকম সহজ হিসেবে যদি আমি বলতে চাই। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।